কৃষিতে নতুন উদ্যোক্তা সৃষ্টির আয়োজনে পরামর্শ। ঝিনাইদহ কৃষি বিপণন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh শীর্ষক প্রকল্পের আওতায় জেলা কৃষি বিপণন কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে ঝিনাইদহ জেলায় সম্ভাব্য কৃষি উদ্যোক্তা বাছাইয়ের অংশীজনদের সাথে পরামর্শ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে থেকে দুপুরব্যাপী ঝিনাইদহের একটি বেসরকারি হলে এ আয়োজন করা হয়। কর্মশালায় অংশগ্রহণকারীদের ঝিনাইদহের উদ্যোক্তাদের বিভিন্ন করণীয় ও বর্জনীয় বিষয় সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। উক্ত পরামর্শ প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি বিপণন অধিদপ্তরের agency programme director doctor Mohammad Abdullah Al Faruk. কর্মশালায় আরও উপস্থিত ছিলেন জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী চন্দ্র রায়, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor A S M Atikuzzaman, যুব উন্নয়ন কর্মকর্তা বিলকিস আফরোজ, জেলা কৃষি বিপণন কর্মকর্তা ইশরাত জাহান মুন সহ অন্যান্যরা। জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী চন্দ্র রায় বলেন, এ ধরনের আয়োজন নিয়মিত করতে পারলে আমাদের জেলায় নতুন নতুন কৃষি উদ্যোক্তা বাড়বে, এমনকি এ জেলায় কৃষি সেক্টরটিও সম্প্রসারিত হবে।
কেজিতে পাউডারটা বিক্রি, মানে পাতাটা বিক্রি করছি এখন।
প্রকল্প আসছে, সেই প্রকল্পের আওতায় হয়তো বা কাজগুলো চলছে।
যারা ওষুধ ফ্যাক্টরি বা ওষুধের কোম্পানি, তারা সাধারণত করে থাকে, এটা তারা করবে।